আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বন্ধুরা, রোজ রোজ একটি কথা কওয়া ভালো লাগে না। আমাদের গ্রামে অনেক দিন হলো বিদ্যুৎ কানেকশন ডিসকানেক্ট হয়ে গেছে, যার জন্যেই আউটডোরে ভিডিও বানানোর পরিস্থিতি পড়ে গেছি। আমতলায় জামতলায় যেখানে যে রকমের সুযোগ পাইছি সেরকমই ভিডিও বানাইতেছি। ভিডিওর কোয়ালিটি ভালো হয় না, তবু ইনফরমেশনগুলো অনেকই ভালো আছে। বন্ধুরা, যদি ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে পারেন তাহলে কিন্তু সুন্দর একটা কাজ শিখতে পারবেন। আমরা অনেক সময় অনেক ধরনের ডিভাইস কিনে থাকি, মোবাইল কিনে থাকি। একটা মোবাইল কিনলাম, সেখানে একটা ফেসবুক প্রোফাইল বানাইলাম, একটা মোবাইল কিনলাম, সেখানে একটা পেজ বানাইলাম। এমন করতে করতে অনেক কয়টা পেজ বা প্রোফাইল হয়ে যায়। অনেক সময় দেখা যায় আমাদের ডিভাইসে সেই পেজ প্রোফাইলগুলো ঘোরাঘুরি করে, কোনো কাজ থাকে না, তাহলে সেগুলো আমাদের ডিলিট করতে হয়। তাহলে ফেসবুক পেজ বা প্রোফাইল একটা ডিলিট কীভাবে করবেন? বন্ধুরা, আমি স্ক্রিনটা শো করাইছি, ভালোভাবে স্ক্রিনে লক্ষ্য করেন, আমি দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ প্রসেস কীভাবে আপনি ফেসবুক পেজ একটা ডিলিট করবেন। বন্ধুরা, ফেসবুকের পেজ বা প্রোফাইল এটা ডিলিট করার জন্য আমাদের সর্বপ্রথমে চলে যেতে হবে ফেসবুকের হোম পেজে। তো আমি ফেসবুকের হোম পেজে চলে গেলাম। ফেসবুকের হোম পেজে চলে যাওয়ার পর আমার এরকমের শো করবে। এখানে দেখেন আপনার চ্যানেলের লোগো যেটা, সেই লোগোটা এখানে শো করছে। আর ওইখানে তিনটা দাগের মতো আছে, থ্রি ডট যাকে বলে। আমি ওইখানে একটা ক্লিক করে দেব। ঠিক আছে, আমি ওইখানে ক্লিক করে দিলাম। ওখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে একটা সেটিংসের মতো আইকন দেখাইছে। এখানে দেখেন এই যে সেটিংসটা, আপনি এই সেটিংসটার উপরে একটা ক্লিক করে দেন। বাস, আমি সেটিংয়ের উপরে একটা ক্লিক করে দিছি। সেটিংয়ের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকমের ইন্টারফেস আসবে। এখানে আপনি একটা জিনিস খুঁজে বের করতে হবে, ওই যে অপশনটাই আমি দেখাবো ওই অপশনটাই কিন্তু আপনি নাও পাইতে পারেন, অন্য কোনো অপশনও থাকতে পারে। আমি বলে দিচ্ছি কোন কোন অপশনে থাকে। তো আমি কোন অপশনে পাইলাম সেটা আমি প্রথমে দেখাচ্ছি। আমি স্ক্রল করে নিচে আসছি। নিচে আসার পর এখানে দেখেন your information, এই যে your information, আপনি ইউআর ইনফরমেশনে আমার এই পুস্তকটা দেখাইছে। Your information, your information আমার এখানে এরকমের শো করছে your information. আমি এইখানেই পাইছি আর একটা কি অপশন পাইছি, এটা হলো আপনার এই অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল। আপনি এই অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলে ক্লিক করবেন। আপনার অপশনটা আপনি যেখানেই পান না কেন, পেজ রেকমেন্ডেশনে পাইতে পারেন বা পেজ সেট আপেও পাইতে পারেন, সেটিংসেও পাইতে পারেন। আপনি খুঁজে বের করবেন যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল এটা কোথায় আছে, আপনি সেখানে একটা ক্লিক করে দেবেন। ঠিক আছে, access and control, access and কন্ট্রোলে ক্লিক করার পর আপনার কাছে এরকমের ইন্টারফেস দিবে। এখানে আপনি যাই দিক না কেন আপনি এইখানে ক্লিক করে দেবেন। এই যে দেখাইছি আমি, এইখানে ক্লিক করে দেবেন। ঠিক আছে, আমি এইখানে ক্লিক করে দিছি। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকমের ইন্টারফেস দিবে। এখানে দেখেন ডিঅ্যাক্টিভেট পেজ ও ডিলিট পেজ।
ডিঅ্যাক্টিভেট যদি করেন এটা টেম্পোরারিলি ডিঅ্যাক্টিভেট হয়ে থাকবে, পরবর্তী সময় আপনি অ্যাক্টিভ করে নিতে পারবেন। আর যদি পার্মানেন্টলি ডিলিট করতে চান তাহলে আপনি এই ডিলিট অপশনটায় ক্লিক করে এটাকে সিলেকশন করে আপনি কন্টিনিউতে একটা ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে অনেক কয়টা প্রশ্ন আসবে, আপনি পেজটা ডিলিট করতে চাইছেন কেন, তার রিজন কি, তার কারণটা কি, আপনার কাছে ভালো লাগে নাই নাকি, অনেক কয়টা প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে। আপনি প্রশ্নতে উত্তর দিলে দিতে পারেন, আর যদি তা না দেন তাহলে আপনি সরাসরি কন্টিনিউতে ক্লিক করে দেন। আমি কিছু দিলাম না, আমি সিধা কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখানে যে অপশন করে দেখাইছে আপনাকে কি দেখাইছে, এখানে কি কইছে, এখানে কইছে আপনার এই পেজে বা এই প্রোফাইলে যত ভিডিও, ফটো, পোস্ট যত আপনি আপলোড করেছেন এখান থেকে কোনো কিছু কি আপনি ডাউনলোড করে রেখে দিতে চান? যদি রেখে দিতে চান তাহলে সেই মতো অপশন আছে, সেখানে গিয়ে আপনি সেগুলো আপনি রি-ডাউনলোড করে আপনি রেখে দিতে পারবেন। আর তা যদি না করেন সরাসরি আপনি কন্ট্রোলে ক্লিক করে দেন। কন্ট্রোলে ক্লিক করে দিলাম। কন্ট্রোলে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আপনার প্রোফাইলের আইকনটা কিন্তু শো করছে, কিন্তু ডিলিটটা হবে কিন্তু আপনার পেজ। এখানে কিন্তু আপনার প্রোফাইলের আইকন শো করছে। এই যে আইকনটা দেখাইছে এই আইকনটা সরাসরি আপনার প্রোফাইলের আইকন, কিন্তু আপনি এখানে ক্লিক করলে ডিলিট হবে আপনার পেজ। তো আপনি কন্টিনিউতে একটা ক্লিক করে দেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এখানে কিন্তু এন্টার পাসওয়ার্ড চাইছে। আপনার ফেসবুকের পেজের যে পাসওয়ার্ডটা, আপনি সেই পাসওয়ার্ডটা এখানে এন্টার করতে হবে। পাসওয়ার্ডটা এন্টার করার পর যখন আপনি ক্লিক করে দেবেন কন্টিনিউতে, সঙ্গে সঙ্গে আপনার পেজটা ডিলিট হয়ে যাবে। এই হচ্ছে বন্ধুরা প্রসেস ফেসবুক পেজটা সম্পূর্ণ ডিলিট করার। এ পর্যন্তই কাজ। আমি আমার পেজটা ডিলিট করব না, যার জন্য আমি কন্টিনিউতে ক্লিক করছি না আর পাসওয়ার্ডটা বসাচ্ছি না। তো আপনারা যদি ডিলিট করতে চান তাহলে এখানে পাসওয়ার্ড বসিয়ে কন্টিনিউতে মারিয়ে দিলেই আপনার পেজটা ডিলিট হয়ে যাবে। সম্পূর্ণ প্রসেস দেখানো হলো বন্ধুরা। এর ভিতরে যদি কিছু কনফিউজ আছে নিশ্চয়ই কমেন্ট করে জানাইবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ধরনের টিপস পেতে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। ঠিক আছে, দেখা হবে আপনার সাথে আমার সাথে পরে আরও নতুন অন্য কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।